হাই ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আমি যখন বাসা থেকে গাড়ি বের করি, যদি আমি বড় ভাইদের সামনে পড়ে যাই, তো তারা আমার গাড়ি নিয়ে তদন্ত করে, গাড়ি কোথায় কী আছে, কোথায় গিয়ে লাগাতে হবে, কোনটার নাম কী, সব কিছু নিয়ে। তো যাই হোক, আমি আজকে চলে যাচ্ছি দুর্গা প্রতিমা দেখতে। আর আপনাদের আজকে আমি দেখাবো একসাথে 25 থেকে 30টা দুর্গা প্রতিমা। তো পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন আমি কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। আরেকটা কথা আমি আগেই বলে দিই, যারা সাধারণত দুর্গা প্রতিমা কিনে পূজা করে থাকেন তো তাদের জন্য ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। আর যারা সাধারণত দুর্গা প্রতিমা অনেক পছন্দ করে তাদের জন্য। তো এইখানে থাকবে একসাথে 25 থেকে 30টা দুর্গা প্রতিমা, আপনার এক নজরে দেখতে পারবেন। তো যাই হোক, আমি চলে গেলাম। আর আজকে আমার সাথে ছিল আমার এক দাদা কৃষ্ণদা। আর আমি যাওয়ার পথে একটু চা খেয়ে নিলাম, যেহেতু অনেক দূরের পথ। তো চা খাওয়ার পর আমি আবার রওনা দিয়ে দিলাম সেখানে যাওয়ার জন্য। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর সাধারণত আমি এখন যাচ্ছি বেনিপুর, আর এটা হচ্ছে মির্জাপুর থেকে জাস্ট কয়েক কিলোমিটার আগে, আর আমতলী থেকে জাস্ট 7-8 কিলোমিটার দূরে। তো আপনারা সাধারণত যারা এখানে যাবেন, তো যাওয়ার পরে ব্রিজ আছে, একটা ব্রিজ পড়বে, ব্রিজের ডান দিক দিয়ে আপনারা নেমে যাবেন। তো ডান দিক দিয়ে নেমে যাওয়ার পর আপনারা কি বেনিপুর বাজার, এই হচ্ছে সেই ব্রিজ। আর এই ব্রিজের ডান পাশ দিয়ে আপনারা নেমে যাবেন। আর নামার জাস্ট 5 মিনিট পর আপনারা পৌঁছে যাবেন বেনিপুর বাজারে। আর বেনিপুর বাজারে পৌঁছেই আপনি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে বেনিপুর উচ্চ বিদ্যালয়। আর বেনিপুর উচ্চ বিদ্যালয়ের পাশে একটা কারখানা আছে। তো এই হচ্ছে সেই বেনিপুর উচ্চ বিদ্যালয়। আর আমরা প্রায় রং সাইডে ঢুকে যাচ্ছিলাম, তো ওনার কাছ থেকে জিজ্ঞেস করে আমরা সেই কারখানার ঠিকানাটা জেনে নিলাম। তো যাই হোক, আমরা সেই কারখানার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে মানে বেনিপুর থেকে জাস্ট 1.5 কিলোমিটার দূরে হবে। তো সেখানে যাওয়ার আগে আমরা যেহেতু দুপুরের একটু আগে বেরিয়েছিলাম, দুপুরের খাবার খাইনি, তো এখানে থেকে আমরা দুজনে দুটো সিঙ্গারা খেয়ে নিলাম। আর সাথে ছিল পুরি অনেক কিছু। এখানকার সিঙ্গারাগুলো প্রাইস অনুযায়ী অনেকটাই বড় ছিল, যেটা আমাদের সিটিতে এর প্রাইস ওটা মোটামুটি 20 টাকার মতো। তো যাই হোক, আমরা এখান থেকে দুটো সিঙ্গারা খেয়ে নিলাম। আর এখানে পুরিও ছিল, সেটাও টেস্ট করলাম। তো খাওয়ার পর আমরা আবার রওনা দিয়ে দিলাম সেই দুর্গা প্রতিমার উদ্দেশ্যে।
তো এখানে যাওয়ার সময় আমাদের সেই সুব্রত দা, যিনি এখানকার কারখানার মেইন, তো তিনি আমাদের জন্য দাঁড়িয়েছিলেন রাস্তায়। তারপর তিনি আমাদের কারখানার ভেতরে নিয়ে গেলেন। তো কারখানার ভেতরে যাওয়ার পরে আমি আপনাদের দেখাবো এখন এইখানে সিএস মোটামুটি প্রায় 15 থেকে 17টা দুর্গা প্রতিমা। তো এইখানকার প্রতিমাগুলো অনেকটাই বিগ সাইজের, আর এখানকার প্রতিমা যেমন, তো এখানকার প্রাইসটাও ঠিক তেমনই। তো এখানে মোটামুটি আপনার 60 থেকে 70 হাজার টাকার মধ্যে প্রতিমা আছে। এর কমে এখান থেকে আপনারা কেউ প্রতিমা নিতে পারবেন না। তো যাদের বাজেট মোটামুটি মিডিয়াম সাইজের সাধারণত, তো তাদের জন্য আছে একটা কারখানার ঠিকানা। তো সেই কারখানাটাও আমরা যাব। দেন এখানকার ঠাকুর প্রতিমাগুলো আমি আপনাদের পুরোটাই দেখাচ্ছি। আর এখানকার প্রতিমাগুলোর একটা সাইজ হচ্ছে 9 ফিট, আর কাজ প্রতিমার সব কিছুই A to Z অনেকটাই ভালো। তো দেখতে থাকুন আপনারা প্রতিমা, আশা করি সব বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে আমাদের প্রতিমা হলো না, তো আমরা তার পাশে আরেকটা কারখানা আছে, ঠিক সেই কারখানায় চলে আসলাম। আর এই কারখানার শুরুতেই যে প্রতিমাটা আমরা দেখলাম, তো দেখে তো অবাক। এখানকার যে কারখানা, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনারা দেখলে নিজেরাই বুঝতে পারবেন যে এখানকার প্রতিমাগুলো আসলে কেমন। তো এই যে প্রতিমাটা দেখছেন, এই প্রতিমাটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। এই যে প্রতিমাটা, আর এই প্রতিমাটার প্রাইস হচ্ছে 80,000 টাকা। তো তারা যে অনুযায়ী প্রাইস নিচ্ছে, তারা ঠিক সে অনুযায়ী তাদের কাজগুলো করে তারা টাকা নিচ্ছে, আমি যতটুকু মনে করি। কারণ তাদের হাতের কাজ সব কিছুই A to Z অনেকটাই ভালো ছিল, যার কারণে আমি প্রতিমাগুলো অনেকক্ষণ ভরে দেখেছিলাম। আর এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন, ছোট হলেও দেনের কাজগুলো দেখেন। আর এই প্রতিমাটার দাম হচ্ছে 70,000 টাকা। আর এই পাশে যে প্রতিমাটা ছোট, মানে সাপের মুখ দিয়ে বেরিয়ে আসছে, তো এই প্রতিমাটার দাম হচ্ছে 1,20,000 টাকা। দেন এর পাশেও প্রতিমা আছে, যে প্রাইসগুলো মোটামুটি 60, 70 থেকে 1,20,000 টাকার মতো। তো যাই হোক, এখানেও আমাদের কোনো মানে তাদের কোনো প্রতিমা ছিল না যে বিক্রি করার মতো, সবগুলো প্রতিমাই তারা বিক্রি করে ফেলেছে। দেন তো সেখানে আমরা প্রতিমাগুলো দেখার পর ঠিক করলাম তাহলে অন্য কোথাও যেতে হবে, যেহেতু আমাদের দুর্গাপূজা করতে হবে আর প্রতিমা আমাদের দরকার। তো আমরা এখানে তাদের সাথে কিছুক্ষণ কথা বলে আমরা সেখান থেকে বের হয়ে গেলাম।
তো এখানকার প্রতিমাগুলো কেমন সেটা আপনারা অবশ্যই দেখে বলবেন। আর আমার কাছে এখানকার এই যে প্রতিমাটা, এই প্রতিমাটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল, যার কারণে আমি অনেকক্ষণ ভরে এই প্রতিমাগুলো দেখেছিলাম। তো যাই হোক, এখান থেকে আমরা বের হয়ে গেলাম। তো বের হওয়ার পর আমরা আরেকটা গন্তব্যস্থানে যাব এখন। তো সেখানে গিয়ে আপনাদের আমি আরও অনেক ঠাকুর দেখাবো, যাদের বাজেট একটু কম, মানে যাবে সাধারণত মিডিয়াম সাইজের ঠাকুর পছন্দ করেন। তো আজ এই ভিডিওটা মানে আমি যে কারখানাটায় যাব সেই কারখানাটা তাদের জন্য একদম পারফেক্ট একটা কারখানা। মোটামুটি আমরা সাধারণত সবাই তো এরকমভাবে পূজা করতে পারি না, আমরা সাধারণত মোটামুটি মিডিয়াম সাইজের একটু পূজা করি। তো আমি এখন যে কারখানায় যাচ্ছি, তো এইটা তাদের জন্য একদম পারফেক্ট একটা কারখানা, যেখানে আপনি 40 থেকে 70, 1,20,000 টাকারও প্রতিমা পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা খুব সহজেই প্রতিমা কিনে আপনাদের নেওয়া আনার কোনো চিন্তাই নেই। তো আমরা চলে আসলাম সেই কারখানায়। আর এই কারখানায় আসার পর আমরা ভেতরে গিয়ে শুরুতেই দেখলাম মানে লক্ষ্মী আর হচ্ছে গণেশের প্রতিমা। তো যাই হোক, আমি ধীরে ধীরে এবার আট প্রতিমাগুলো দেখাচ্ছি আপনাদের। আর ভিতরে চলে গেলাম। তো ভিতরে মোটামুটি ঠাকুর ছিল 9টা। তো এই ঠাকুরটা বিক্রি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের এলাকার। আর এর পাশে যে প্রতিমাটা আছে, তো সেই প্রতিমাগুলো সব বিক্রি হয়ে গেছে। তো এই প্রতিমাটা আর এর পাশে হচ্ছে একটা প্রতিমা, ও এই প্রতিমাটা বিক্রি হয়ে গেছে। দেন এটার কাজটা অনেকটা সুন্দর, মানে সাইড পুতুলগুলো অনেক সুন্দর করেছে। তো যাই হোক, এই প্রতিমাটা মানে বিক্রি করা বাকি আছে। তো আমি ফাইনালি সবগুলো প্রতিমা দেখার পর এখানে আমাদের যে বাজেট, সেই বাজেট অনুযায়ী আমি এখান থেকে একটা প্রতিমা সিলেক্ট করলাম। আর কোন প্রতিমাটা সিলেক্ট করলাম সেটাও বলবো এই ভিডিওতেই। তার আগে আপনারা এখানকার প্রত্যেকটি প্রতিমাই ভালো করে দেখেন। যেহেতু আমি বলেছি আপনাদের এক নজরে 25 থেকে 30টা প্রতিমা দেখাবো, তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কীভাবে প্রতিমাগুলো দেখালাম। আর এখানেও এই শিল্পীর নাম হচ্ছে সুব্রত দা, আর তারা চার ভাই মিলে প্রতিমাগুলো তৈরি করে। তো তাদের ব্যবহার, তাদের বাসার বাড়ির লোকের ব্যবহার অনেকটাই ভালো ছিল। তারা আমাদের অনেক ভালোভাবে গ্রহণ করেছিল। আর তারা তাদের প্রত্যেকটা কথাই তারা একদম ট্রুথলি বলেছিল, যে কারণে আমাদের এখানকার তাদের ব্যবহার, তাদের প্রতিমাগুলো একদম ভালো লেগেছিল। তো ফাইনালি আমি এই প্রতিমাটা সিলেক্ট করি। তো আমাদের।